ভারতের ৭৬তম সাধারণতন্ত্র দিবস উপলক্ষে ঢাকার ভারতীয় দূতাবাসের তরফে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের স্থিতিশীলতা নিয়ে আশা প্রকাশ করলেন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় বর্মা। প্রণয় বর্মা বলেন, বাংলাদেশ ভারতের গুরুত্বপূর্ণ অংশীদার। দুই দেশ সঙ্গীত, কলা, ইতিহাস, ভাষা, সংস্কৃতি ভাগাভাগি করে থাকে। আমাদের দুদেশের মধ্যে সম্পর্ক পারস্পরিক আস্থা ও বিশ্বাসের। ভারত একটি গণতান্ত্রিক, শান্তিপূর্ণ, স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায়। ইউনূস সরকারের শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার একটি অন্তর্ভুক্তিমূলক এবং বহুত্ববাদী গণতন্ত্র প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করছে। তিনি বলেন, দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টিতে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। উপদেষ্টা বলেন, বিগত বছরগুলোতে দুদেশ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে আসছে। বাংলাদেশ পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং অভিন্ন দৃষ্টিভঙ্গি, উদ্বেগ এবং অগ্রাধিকারের উপর ভিত্তি করে সম্পর্ক জোরদারে প্রতিশ্রুতিবদ্ধ। পরিকল্পনা উপদেষ্টা বলেন, তারা পারস্পরিক সম্পর্ককে এমন একটি জনকেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে উভয় দেশের জনগণের কল্যাণ নিশ্চিত হবে। দুদেশের জাতীয় সঙ্গীতের কথা উল্লেখ করে উপদেষ্টা ওয়াহিদ উদ্দিনের বক্তব্য, এটি বিশ্বে অনন্য যে দুই জাতীয় সঙ্গীতের একই কবি নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যা সম্পর্ককে সংজ্ঞায়িত করে। সারা জীবন শিক্ষক ও গবেষক হিসেবে কাজ করা এই উপদেষ্টা বলেন, ৭৬ তাকে নিজের বয়সের কথা মনে করিয়ে দেয়। আমার বয়স স্বাধীন ভারতের সমান। ইউনূসের উপদেষ্টা ওয়াহিদ উদ্দিনের কথায় এদিন শোনা গেল ৭১-এর মুক্তিযুদ্ধে ভারতের জনগণ ও সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা। তিনি উল্লেখ করেন, বাংলাদেশের লক্ষ্য ভারতসহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলা, যাতে অভিন্ন সমৃদ্ধি এবং টেকসই উন্নয়ন ত্বরান্বিত হয়। তার কথায়, আমি আস্থার সঙ্গে বলতে পারি যে ভারত ও বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে আমাদের অনেকের এই ঘনিষ্ঠ সম্পর্ক আমাদের দু দেশের পারস্পরিক শুভেচ্ছা ও বোঝাপড়ায় অবদান রাখবে। Bureau report, HEADLINES Tripura National.